চোদ্দশো বার ফাঁসি দেওয়ার মতো অপরাধ করলেও আইনে সুযোগ না থাকায় Sheikh Hasina সর্বোচ্চ সাজা চাইলেন Chief Prosecutor Advocate Tajul Islam. একই সঙ্গে আসাদুজ্জামান খান কামালেরও সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন করেছে প্রসিকিউশন। বুধবার ট্রাইব্যুনালে এই আবেদন জানিয়ে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেছে প্রসিকিউশন। হাসিনা ও কামালের স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে শহীদ ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আবেদনও জানানো হয়েছে। তবে রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়টি আদালতের ওপর ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। এই মামলায় আগামী সোমবার যুক্তিতর্ক উপস্থাপন করবেন Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে Tribunal নিযুক্ত আইনজীবী। এরপর পুনরায় যুক্তি খণ্ডন করবে প্রসিকিউশন। সেটি শেষ হলে মামলাটি রায়ের দিকে যাবে। এদিকে দুপুরে একই ট্রাইব্যুনালে চানখারপুলে ছয়জন হত্যার মামলায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেবেন। এছাড়া Tribunal দুইয়ে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় সাক্ষ্য গ্রহণ হয় সকালে।
মানবতা বিরোধী অপরাধ করার পরেও তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি একজন হার্ড নাট ক্রিমিনালের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সুতরাং এই ট্রাইব্যুনালের মামলায় তিনি যেহেতু সকল অপরাধীদের প্রাণভোমরা ছিলেন, তাকে চরম দণ্ড এই আইনে যেটা আছে সেটাই দেয়া শ্রেয়। যেহেতু অন্তত যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে চোদ্দোশো মানুষকে হত্যার দায়ে অন্তত চোদ্দোশো বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। কিন্তু যেহেতু হিউম্যানলি এটা পসিবল না, অন্তত তাকে যদি একবার চরমদণ্ড না দেওয়া হয় সেটা অবিচার করা হবে।